হরে কৃষ্ণ। আজকে তোমাদের সাথে একটা নতুন মিষ্টির রেসিপি শেয়ার করব। গতকালকে ছিল যোগিনী একাদশী, আর একাদশী দিন আমাদের মিষ্টির দোকান থেকে মিষ্টি এনে ভগবানকে ভোগ দেওয়া হয় না, আর নিজেরাও গ্রহণ করি না, বাড়িতেই মিষ্টি বানিয়ে একাদশীর ভোগ নিবেদন করা হয়। সেজন্য কালকে এক নতুন মিষ্টি বানানো হয়েছিল, আম sabur rasmalai. খেতেও যেমন সুন্দর হয়েছিল, বানানোর পদ্ধতিটাও কিন্তু খুব সহজ। আমাদের এখানে লাগবে এক বাটি সাবু। সাবুটা এখানে বড় দানার সাবু আছে, তবে এটা ছোট দানার সাবু দিয়েও করা যায়। আর সাবুটা তোমাদের যতটা লাগবে সেই মতনই ব্যবহার করবে। যেহেতু এখানে বড় দানার সাবু আছে সেজন্য খুব বেশি সাবু লাগবে না, এতে অনেকটা মিষ্টি হয়। প্রথমটা দুবার তিনবার এমনি জলে ধুয়ে নিতে হবে, তারপর অল্প করে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। আর এই সময় ব্যবহার করতে হবে গরম জল, খুব বেশি কিন্তু জল লাগবে না, সামান্য জল দিয়ে ভেজাতে হবে যাতে সাবুটা জাস্ট একটু জলের মধ্যে সোক হয়ে থাকে। এতে করে সাবুটা নরম হবে এবং ফুলে উঠবে। খুব বেশি জল দিলে এটা কাদা কাদা হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে এক দেড় ঘন্টার জন্য রেখে দিতে হবে। ততক্ষণ বাড়ির সমস্ত কাজ কিন্তু করে নেওয়া যাবে। মানে একদিকে বাকি রান্নাগুলো কিছুটা করতে পারবে, আর একদিকে কিন্তু অবশ্য করেই দুধটা জালে বসিয়ে দিবে, কারণ দুধটা ঘন হতে অনেকটাই সময় লাগে। এখানে এক লিটার দুধ আছে, সেটাকে জাল দিয়ে অর্ধেক করে নিতে হবে। আর এই সাবুর রসমালাইটা যেদিনই বানাবে ঠিক করবে হাতে এক ঘন্টা সময় নিয়ে বানাবে, কারণ এই সাবুটা কিন্তু এক ঘন্টা মতন ভিজিয়ে রাখতেই হবে, না তো সফট হবে না। একটু শক্ত শক্ত থাকলে তখন আবার খেতে ভালো লাগবে না। সেজন্য হাতে এক ঘন্টা সময় নিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপরের প্রসেসটা কিন্তু খুবই সহজ। এই যেমন আমাদের এক ঘন্টাই ভিজানো ছিল, তারপর দেখো কি সুন্দর সফট হয়ে গেছে, আর সাবুর দানাগুলো একদম ফুলে ফুলে উঠেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু মাখা হচ্ছে, আর জলটাও পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। তো এবার ভালো করে প্রথমে হাত দিয়ে মেখে নিতে হবে, তারপর এর মধ্যে দু চামচ মতন গুঁড়ো দুধ আর এক চামচ মতন ঘি দিয়ে আবারও খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখো কি সুন্দর একদম চিকনভাবে গোল গোল্লাগুলো হচ্ছে। এইভাবে তোমাদের ইচ্ছে মতন শেপ দিয়ে নিতে হবে, আর হাতে অবশ্যই করেই একটু ঘি লাগিয়ে নেবে, তাহলে এই গোল্লাগুলো বানানো সহজ হবে। এইভাবে বানালে রসমালাইটা ঠান্ডা হলেও কিন্তু এই সাবুর গোল্লাগুলো শক্ত হবে না, খুব সফট থাকে আর খেতেও খুব টেস্টি হয়। তো দেখো আমাদের সবগুলো সাবুর গোল্লা বানানো হয়ে গেছে, আর দুধটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার এই সাবুর গোল্লাগুলো দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। প্রথমটা গ্যাসের ফ্লেম হাইতেই রাখতে হবে আর খুব আস্তে আস্তে নাড়তে হবে। কিছুক্ষণ পর দেখবে এই গোল্লাগুলো ওপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে আমাদের রসমালাইগুলো কমপ্লিট। সাবুগুলো নরম হয়ে যাবে আর এগুলো কিন্তু একটু কোনো ভেঙেও যাবে না, এরকম গোটা গোটাই থাকবে। সেজন্য গ্যাসের ফ্লেমটা হাইতেই প্রথমে রাখার চেষ্টা করবে। তারপর এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিবে, আর যেহেতু এটা আম দিয়ে বানানো হবে সেজন্য চিনির পরিমাণটা কম দেওয়া হয়েছে। তো দেখতেই পেলে আমাদের sabur rasmalai কমপ্লিট। এবার এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা, তারপর এর মধ্যে আমের পিউরিটা মেশানো হবে। তো এখানে একটা আম কে প্রথমে মিক্সিতে একটু ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তারপর রসমালাইটা একদম ঠান্ডা হলে তখন এই আমের পিউরির সাথে এক হাতা দুধ মিশিয়ে, মানে রসমালাইয়েরই এক হাতা দুধ দিয়ে প্রথমে আমের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এই রসমালাইয়ের মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আম মেশানোতে কালারটাও খুব সুন্দর হয়েছে, আর এইভাবে বানালে টেস্টটাও খুব সুন্দর হয়, মানে আমের যে সেন্টটা সেটাও ভালো থাকে, খেতেও ভালো লাগে। আর এই সাবুর গোল্লাগুলো তো খুবই ভালো লাগে খেতে, এত সফট হয়, আমার বাড়িতে বাচ্চারা খুব পছন্দ করে। তাই যে কোনো পুজো পার্বণের দিনে কিংবা যে কোনো অনুষ্ঠানে এইরকমভাবে সাবুর রসমালাই বানাবে, দেখবে সবাই ভালোবাসবে। এখন আমাদের গোবিন্দর জন্য আম সাবুর রসমালাই তুলসীপত্র দিয়ে গোবিন্দকে ভোগ নিবেদন করা।